বন্ধুরা, তোমরা অবশ্যই দেখতে পাচ্ছ, ছবি দেখতে বুঝতে পারছো আজকে কী পার্টি হতে চলেছে। আজকে আমি করবো গ্রীল পার্টি। আমরা কিছু মুরগি নিলাম, প্রায় তিন কেজির উপরে মুরগি নেওয়ার পরে আমরা কাজ শুরু করলাম গ্রীল পার্টি করার জন্য। সাদা কাগজ ছিঁড়ে এখানে আগুন দেওয়ার জন্য কাজ করছে। এই আমার দাঁতি দে দাঁতি। উপস্থিত ছিল আমাদের ছোট ভাই তাপস এবং সঞ্জিত, আর আমি ছিলামও। আমি বিশেষ করে এই পার্টি করা ছিল কিছু ব্লগ করার জন্য। ব্লগ করার জন্য এখানে ব্লগ করার জন্য তো কিছু একটা থাকবে, তার জন্য আমি বেছে নিলাম যে গ্রিল করি। তাহলে অনেকেই আছে যারা গ্রিল করতে পারছেন না এবং নাম শুনছেন যে গ্রিল কীভাবে করা হয়। গ্রাম অঞ্চলে আমরা অল্প সহজে এবং স্বল্প সময়ের মাধ্যমে আমরা গ্রিলটা তৈরি করলাম। এখানে উপাদান হিসাবে লাগবে আপনার মুরগিকে প্রথম ভালোভাবে ছুলিয়ে নিতে হবে, ছুলিয়ে তারপর পিস পিস করে কাটতে হবে। পিস পিস করে কাটার পরে এখানে বিভিন্ন জাতীয় মশলা, যেটা দেখলাম যে রাঁধুনি মশলা মিক্স, ওইটা নেবেন, নেওয়ার পরে মিশিয়ে নেবেন। তারপরে তাপস যা করলো সেটা কিছু কয়লা কিনে নিয়ে আসলো, যেটা কাঠের কয়লা, ওই কয়লাটা অনেক সুন্দর। আপনার দেখলেন এর আগে যে সে কেরোসিন দিয়ে এবং সাদা কাগজ, যেটা লিখিত কাগজ, যেটা ফেলে দেওয়ার মতো কাগজ, ওইটা নিয়ে কয়লার উপরে কেরোসিন তেল ডাললো। ডালার পরে কাগজটা দিয়ে ছিঁড়ে ছিঁড়ে ইয়ে আগুনটা বাড়ানোর চেষ্টা করছে। এই তাপস আগুন বাড়ানোর চেষ্টা করছে, আমি এখানে হেল্প করছি কিছু, আমিও বাতাস করতেছিলাম। করার পরে অনেকক্ষণ করার পরে যখন আগুনটা প্রায় লাল হয়ে আসছে, সব কয়লা লাল হচ্ছে এবং তাপ হচ্ছে, তাপ হওয়ার পরেই আমরা আস্তে আস্তে গ্রিলের কাজটা শুরু করলাম। আপনি যতই বাতাস দিবেন ততই আগুনটা ছড়বে এবং লাল হবে এবং গ্রিলটা সুন্দর হবে, পুড়তে পুড়তে অনেক সুন্দর হবে, ভালো একটা ফ্লেভার আসবে। এখানে অর্পিতা আমাদের হেল্প করছে, কারণ অর্পিতাও এখানে অংশগ্রহণ করছে। দেখছেন যত বাতাস করে ততই কিন্তু আগুনটা ফুটতেছে এবং তাপ ততই বাড়তেছে। আমি এখানে কিছু আমরা কিছু পার্টি করছিলাম, গান গান বাজাচ্ছিলাম, কিন্তু কপিরাইট ক্লেমের জন্য আমি গানগুলোকে রিমুভ করে দিয়েছি। এতে মন খারাপ কোনো কারণ নেই, কারণ এখানে মনিটাইজ মনিটাইজের প্রবলেম হবে, তার জন্য আমি গানগুলো রিমুভ করে দিয়েছি। এখন হচ্ছে পালা গ্রিলগুলা আস্তে আস্তে একটা দুটা করে সবগুলো সমান এবং সারিবদ্ধভাবে আমরা গ্রিলগুলো ঢুকে নিলাম। নেওয়ার পরে এখন চুলার উপরে বসাবো। দেখুন কত সুন্দর লাল হয়েছে আগুনগুলা। এখন গ্রিলগুলো পুড়বো আস্তে আস্তে এই বাতাস দেওয়ার মাধ্যমে, এবং এটা হাতে তাপেই হবে। আপনারা ভিডিওটা শুরুতে শেষ পর্যন্ত দেখুন। আর যারা আমার চ্যানেল নতুন আসছেন এবং নতুন ভিডিওটা পাইছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, বেশি বেশি শেয়ার করবেন, কারণ আমার সাবস্ক্রাইবার লাগবে।
আপনারা এই ভিডিওটা দেখেন শুরু শেষ পর্যন্ত দেখলে বুঝতে পারবেন যে আসলে গ্রাম অঞ্চলে গ্রিল করা কত সহজ। তবে এখানে গ্রিল করার জন্য প্রথমে যে কয়লাটা, কলার গুরুত্ব গুরুত্বটা অনেক বেশি, কারণ কলা যত আপনি পুরানা নেবেন এবং কলা ভালো থেকে নেবেন ততই কিন্তু আপনাদের গরম হবে এবং তাপটা উৎপন্ন হবে, সহজে গ্রিলটা করতে পারবেন। আর এখন তাপস তেল দিয়ে এই মাংসগুলোর এবং পিসগুলোর উপরে ছিটিয়ে দিচ্ছেন যাতে গ্রিলগুলো সুন্দরভাবে পুড়ে এবং গ্রিল হয়। তেলটা দিলে কি হয়, এটা আপনার যে ভিতরে যে মশলা জাতীয় জিনিস, যে ভিতরে যে কাঁচা মাংসটা সেটা গরম হয় এবং শুকিয়ে যায়, খেতে খুব টেস্ট হয় এবং ভালো হয়। যে তাপস দিচ্ছে, আসলে এখানে কাজ করছে অনেক সঞ্জিত, আমাদের কাকা বলি চলে, আমাদের সমবয়সী, আমার ছোট ছোট হলে কিন্তু আমরা ফ্রি মাইন্ডে এভাবে চলি, ফ্রি মাইন্ডে চলি। তো কখন আমরা কাকা ইনভাইট করলাম, কাকা আমাদের একটা গ্রিল পার্টি করবো, আপনি আসতে হবে। তখন কাকা বললো ঠিক আছে আসবো, কিন্তু সে প্রথম রাজি হচ্ছে না। তখন আমি আর তাপস অনেক রিকোয়েস্ট করছি, এমনকি বকাবাজি করার পরে ওকে রাজি করে আনছি। এখন আমাদের সাথে সে জয়েন দিল। আর আপনি যত তেল দিবেন এবং বাতাস করবেন, মানে যত বাতাস করবেন তখনই গ্রিলটা তত সুন্দর হবে এবং ক্লিয়ার হবে, দেখতে খুব সুস্বাদু হবে, খাইতে খুব সুস্বাদু হবে। আর একটু পর পর একটু উল্টিয়ে দিবেন, কারণ ওই পাশটা হয়ে গেছে, তার জন্য এদিকে দিচ্ছি আমরা এটা হওয়ার জন্য ভিডিওটা। আবার তারপর মশলা যে ছিল মশলা তেলের সাথে মিক্স করে নিয়ে দিতেছি, কারণ মশলা আপনার উপরে পড়লে মশলাটা পুড়ে কালো হবে, দেখতে সুন্দর লাগবে এবং খেতে সুস্বাদু হবে। যে যতটুকু ছিল ততটুকু আমরা দিয়ে দিচ্ছি, কারণ এটার ফেলে নষ্ট করার কোনো প্রয়োজন নেই, ফেলে ফেলে দেওয়ার থেকে দিয়ে দেওয়াটাই ভালো আমি মনে করি। এখানে এখানে উপস্থিত ছিল আমাদের বাড়ির সবাই, কিন্তু কিছু কিছু ভিডিও আমরা করি নাই, কারণ এখানে রেস্ট্রিকশন আসে, তার জন্য আমরা দিই নাই। আর ভিডিওটা আপনারা দেখেন শুরু থেকে শেষ পর্যন্ত। যারা নতুন আমার চ্যানেলে আসছেন তো অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই অবশ্যই করবেন। আর আমি নতুন ভিডিও নিয়ে অবশ্যই আসবো, নতুন ব্লগ তৈরি করার জন্য অবশ্যই আসবো। তাছাড়া আমি এই ব্লগ নতুন করতেছি, হয়তো ভুলভ্রান্তি হতে পারে, আপনার অবশ্যই আপনার ক্ষমা দৃষ্টি দেখবেন। আর আপনারা যদি কোনো নতুন ভিডিও দেখতে চান তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করবেন, আমি অবশ্যই করতে চেষ্টা করব। আর আমার এখানে অনেক ভুল ত্রুটি হতে পারে, হয়তোবা ভাষাগত প্রবলেম সমস্যা হতে পারে, কথা বলার সমস্যা হতে পারে, তার জন্য ক্ষমা দৃষ্টিতে দেখবেন। কারণ আমি নতুন ব্লগ ব্লগ করছি, ভুল হতেই হওয়া হওয়াটাই স্বাভাবিক। আপনারা আর আপনারা যদি অবশ্যই সাপোর্ট করবেন, করলে আমি অবশ্যই আসতে চেষ্টা করব, অবশ্যই আমি ব্লগ করব। আর এখানে একটু মাংস নেওয়ার পর আমরা টেস্ট করছি যে আসলে এখানে মাংসটা কেমন হয়েছে, খাবার উপযুক্ত কিনা। দেখছে যে না একটু হবে, তার জন্য তারপর আবার উল্টে পাল্টিয়ে দিচ্ছে।
এই যে কালারগুলো অনেক সুন্দর হয়েছে। এই যে আমি এখন আবার আপনাকে ভিডিওটা জুম করে দেখাবো, সামনে নিয়ে দেখেন, এই যে এই যে মাংসগুলো অনেক সুন্দর হয়েছে, আপনার দেখতে ভালো লাগে, বোঝা যায় যে সেটা খাবার উপযুক্ত হয়েছে। এই দেখেন আমি জুম করে নিলাম, এই যে দেখছেন কালারটা এত সুন্দর, এত বিউটিফুল কালার হয়েছে, আপনি দেখলে এখানে মন চাবে খাইতে, কিন্তু না, আপনাকে আরেকটু পরে খেতে হবে। এটা সম্পূর্ণ সবগুলো একসাথে একসাথে এক কালার হবে এবং সম্পূর্ণ একসাথে রংটা ধূসর হবে, দেখতে ভালো লাগবে। আর এখানে যে এত হাট, মানে গরম এত তাপ যে আমি সামনে থাকতে পারি নাই, বিদে বলছি যে আমি ভিডিও করি প্লাস আমি লাইটে ফ্ল্যাশ দিই, তোরা কাজ কর, তার জন্য এখানে কাজ করতেছে। এখানে আমাদের গ্রিলটা যা করেছি এখান থেকে কিছু কিছু গ্রিল আমাদের প্রায় মুরগিটা হয়ে গেছে, তার জন্য নিয়ে আসছে নিচে নামানোর জন্য রেখে দিলাম। আর এই যে লাইটটা দেখা, এটা কিন্তু এসিডিসি লাইট, কোনো কারেন্টের লাইট দিই নাই, কারণ হয়েছে এখানে যে কারেন্টের তার তো একটু শর্ট ছিল, তার জন্য আমরা নিই নাই, তার জন্য আমার ঘর থেকে এসিডিসি লাইট নিয়েছি, তার জন্য এবার চলছে। কিন্তু একটা মজার বিষয় হচ্ছে এখানে যে লাইটের যে সিস্টেম করেছি, এখানে আমি একটু পানি দিই, উপরে পানি দিয়ে ফিলামেন্ট তারটার উপর যে পানি দিয়ে নেগেটিভ পজিটিভ একসাথে করে দিয়েছি, যে পানিটা, তার জন্য এটা অনেকক্ষণ সার্ভিস দিছে। এটা একটা মজার ব্যাপার ছিল, আমি আপনাকে দেখাতে পারি নাই। আচ্ছা ঠিক আছে, এসিডিসি ইয়াটা আমি পরে দেখা দেবো আপনাদের। আর এখানে যে দেখছেন তাপস একটা দুটো যেগুলো হয়েছে এগুলো সব নামিয়ে নিতেছে, আর যেগুলো বাকি থাকবে এগুলো আবার পড়তে দেওয়া হবে, তাহলে গ্রিলটা সুন্দর হবে। আর আপনারা আমার ভিডিও যারা নতুন আসছেন তারা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব অবশ্যই করবেন, অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর শেয়ার বেশি বেশি করে করবেন, যাতে সবার কাছে আমার ভিডিওটা পৌঁছায়। আপনার কাছে অনুরোধ অনুরোধ রইলে বিনীতভাবে অনুরোধ, আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। যারা আমার চীনা পরিচিত চীনা পরিচিত ফ্রেন্ড সার্কেল আছেন তারা অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমার বন্ধু যারা নতুন আসছেন আমার চ্যানেলে এবং নতুন দেখতেছেন ভিডিওগুলা, তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আমি আর আরও অনেক সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসবো, অনেক ব্লগ নিয়ে আসবো। এরপরে আমি একটা ব্লগ নিয়ে আসবো গ্রামের একটা দৃশ্য, যেটা আমি নিজে ব্লগ করেছি এবং নিজে ভয়েস ওভার করেছি, এটা আপনাদের নিয়ে আসবো। এটা আপনি অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, বেশি বেশি শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্টস করবেন, আমি অবশ্যই নিয়ে আসবো আপনাদের কাছে। আর তারপর সেখানে আর এই যে আরেকটা কথা হচ্ছে যে এই যে তারপর যে ইয়েটা বাঁধছে, এই যে যে বলে কাপড় দিয়ে যেটা বাঁধা হয়েছে, এখানে আমাকে লক সিস্টেম থেকে কিন্তু আমরা লকটা আনি নাই, কারণ এটা হচ্ছে আমরা হাতে তৈরি করি, এক ওয়ার্কশপের দোকান থেকে আমরা হাতে বানিয়ে নিয়ে আসি। কারণ যেটা আপনারা দোকানে পাবেন সেটা অবশ্য ভালো বেশি দিন টিকে না, মানে টিকসই হয় না, তার জন্য কিছু টাকা খরচ করে এটা ওয়ার্কশপের দোকান থেকে বানিয়ে বানিয়ে নিয়েছি। প্রায় কত, প্রায় সাতশো থেকে আটশো টাকা নিয়েছে বা ইয়া খরচ হয়েছে। আপনারা বানিয়ে নেবেন, তাহলে অনেক দিন এটা আপনার টিকসই হবে, মজবুত হবে।
তো বন্ধুরা, আমাদের গ্রিল প্রায় শেষ পর্যায়ে, এখন আমাদের শেষ, আপনারা দেখবেন। আর আমি যে খাবার ভিডিওটা, অবশ্য খাবার ভিডিও আমি করতে পারি নাই, কারণ আমাদের বিদ্যুৎ চলে গিয়েছিলো আর সব বাচ্চা মানুষ হুড়ো হুড়ি করে দূরে নাম এসে নেমে চলে গেছে, তার জন্য আমি ভিডিও করতে পারি নাই। আমি আবার গ্রিল পার্টি করলে করবো, অবশ্যই আপনাদের শুরুতে শেষ পর্যন্ত ব্লগটা দেখাবো। আর এখন আমাদের সবই শেষ, আমাদের যত যে গ্রিল করা যাবে প্রায় শেষ, কারণ তারপর সেটা বেশি বিশেষভাবে অভিজ্ঞ, সে তাপস এক্ষেত্রে খুব ভালো ভালো বুঝেন এবং সে আগে অনেকবার পার্টি করছেন, তার জন্য বললাম তাপস তুই সব দায়িত্বভার নিবি, তার জন্য সে দায়িত্ব নিয়ে সব কিছু কয়লা টেলা কিনলো, তারপর মুরগি কিনলো, মশলা কিনলো, সব কিছু কিনলো, সে সে নিজ দায়িত্বে সে সব কিছু করলো। আমি শুধু হালকা পাতলা বাঁচা দিচ্ছি সেটু সেটা গরম করার জন্য এবং লাল লাল হওয়ার জন্য। তবে ভালো হয়েছে পার্টিটা, আমাদের খুব ভালো জমছে। আমি বলছি ঠিক আছে, সামনে আবার আমি তোর কিছু খরচ দেবো, আমরা আবার আবার করবো, সামনে পার্টি হবে। তো আপনারা সবাই আমার পাশে থাকবেন, যেন সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার অবশ্যই করবেন। অবশ্যই আপনাদের আমি ব্লগ করবো। আর এখানে আসে আমাদের ঠাকুমা, আমাদের ঠাকুমা উনিও দেখতে আসছে আমরা কীভাবে গ্রিল করি, তো ওনাকেও ধন্যবাদ। সে আসা অবশ্যই আসাতে একটু ভালো লাগছে যে আমাদের গ্রিল পার্টিতে সে একটু অংশগ্রহণ করছে, আমাদের মুরব্বী সে ঠাকুমা। তো বন্ধুরা, আপনারা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। ধন্যবাদ সবাইকে, সুস্থ থাকবেন, বাই।